এখানে দাঁড়াও, এখানে এখানে।
তোমার ভাড়া কত?
স্যার 20 টাকা।
এই নাও, টাকা নাও।
হাই সাদিয়া, কেমন আছো?
হাই, কেমন আছো?
খুব ভালো আছি।
কিরে, তুই সাদিয়ার লগে কথা কইতেছিস কে? সাদিয়া আমার ক্রাশ। না না, সাদিয়া আমার। আরে সাদিয়া আমার। এই স্যার আইতাছে।
বাচ্চারা, তোমরা হইহুল্লা করো না, তোমরা শান্তশিষ্ট হয়ে বসো। তোমাদের আজকে এসএসসি রেজাল্ট দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, তোমরা সবাই ভালো রেজাল্ট করেছো, তোমরা সবাই পাশ করেছো।
স্যার, কিন্তু আমি তো একটা পরীক্ষাই দিই নাই, আমি পাস করছি কিবা?
আচ্ছা, সবাই পাশ করেছো, তোমাদের জাতির ক্রাশ সাদিয়া ফেল করেছে।
কিরে, তুই ফেল করে হাসছিস কেন?
কারণ আমার আম্মু বলেছে আমি এক সাবজেক্টে ফেল করলে আমাকে বিয়ে দিয়ে দিবি।
আজকে রিক্সা কিনবো। উঠ।
এই, বসো বসো বাচ্চারা, বসো বসো। তোমাদের রেজাল্টটা হয়ে যাক।
আজকে তোদেরকে পার্টি দেওয়া হবে, চলে আসিস আমাদের বাড়িতে।
চল চল।
ভদ্র ছেলে পেলে খালি সাদিয়ারে নিয়ে টানাটানি করে। সাদিয়ারে তো আমাকে পছন্দ, কিন্তু আমি বলতে পারি না।
শালার টাকা পয়সাও নাই, ভাই তো কইতে পারতাছি না টাকা পয়সার কথা। পরীক্ষায় করছি ফেল, এখন গাড়ি কিনুন লাগবো। সাদিয়ারে তো নাইলে পাওয়া হইব না এই জীবনে। এখন গাড়ি যে কিনুম, এখন কইতে কিনুম করো না।
শালার কেউ তো নাই কে, ট্যাঙ্কিটা খালি কইরা লই।
শালার মুরগি মনে একটা পাইছি আজকা।
এ ভাই, এ ভাই, এ ভাই, আমনা আমার গাড়ি লইয়া কই যাইতেন? এ ভাই, এই আরে শালার কি সর্বনাশটা করলাম রে, আমার হর বাড়িতে অরিষ্টা দিছি, কি সর্বনাশটা করলাম, বলে বেড়েও থাকতো না কিচ্ছুই না। আল্লাহ, আমার অন্য বেড়ি সব যাইবো গা তোর বাড়িতে।
চলো আমরা যাই।
সাদিয়া, রিক্সা তো কিনা লাইছি।
কি বলো?
এবার তুমি আমার। রে কেরম দিলাম।
হাই জান, তোমার সাথে ব্রেকআপ। টাটা।
সাদিয়া, তুমি আমাকে জিনিস খুলে গেল। সাদিয়া, তুমি কি বুঝছে সেই রিক্সাওয়ালার লগে গেলা? আমি কি কম সুন্দর আসতাম? কত কিছু চুরি করে এনে দিছি তোমার লাগিয়া, কত রাতে মিথ্যা মুট্টা খাইছি। সাদিয়া, তুমি সেদিন চলে যাও
কি আমার ভালোই হয়েছে, আমি এখন সেরা ভাঙ্গা স্টাবলিং করবো।